কিশোরগঞ্জের কটিয়াদিতে মাটি চাপা অবস্থায় স্বামী, স্ত্রী এবং সন্তানের মরদেহ উদ্ধারের ঘটনার রহস্য উদ্ঘাটন হয়েছে। জমি সংক্রান্ত বিরোধের জেরেই তাদের হত্যা করেছে নিহতের ছোট ভাই দিন ইসলাম। এই তথ্য নিশ্চিত করেছে কটিয়াদি থানার ওসি। তিনি জানিয়েছেন, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয় দিন ইসলাম সহ পরিবারের চার সদস্যকে। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে দিন ইসলাম হত্যার দায় স্বীকার করেছে। জানায়, শাবল দিয়ে ভাই আসাদ মিয়া, ভাবি এবং শিশু সন্তানকে শাবল দিয়ে আঘাত করে হত্যার পর মাটি চাপা দেয়।
দিন মোহাম্মদ, ও ছোট ভাই, একাই একাই মারছে, শাবল দিয়ে প্রথমে বাড়ি মারছে বাইরে, হ্যাঁ, এবার আর গেছে, তারপরে ওই ভাবি আর হচ্ছে যে ওর বাচ্চা না রাত্রে দেড়টা দুটোর দিকে মাইরা তারপরে হচ্ছে তোমার ওই ঘরের পিছনে গর্ত খুঁজছে, গর্ত খুঁজছে ওইখানে ওই টেনে নিয়ে নিয়ে ওইখানে প্রথমে ভাইয়ের লাশ গর্তে দিছে, তারপরে ভাবির লাশ দিছে, তারপরে বাচ্চার লাশ।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে কিশোরগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমার সাথে সহকর্মী এটিএম নিজাম। নিজাম, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আর কি কোনো তথ্য জানা গেছে ঘাতক দিন ইসলামের কাছ থেকে এবং মামলা দায়েরের এই মুহূর্তে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
স্মৃতি, কটিয়াদি মডেল থানা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ জলিল আমাকে জানিয়েছেন যে এই মুহূর্তে নিহতদের লাশ ময়না তদন্তের জন্য কিশোরগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। আর ওই ওদের ময়না তদন্ত শেষে ওদের লাশ গ্রামের বাড়িতে দাফন হবে। দাফন শেষে কটিয়াদি থানায় মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন নিহতদের আত্মীয় স্বজন। আর এই মুহূর্তে এখন পর্যন্ত তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন কটিয়াদি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ জলিল। স্মৃতি।
নিজাম, অনেক ধন্যবাদ আপনাকে।